আপনারা শুনেন, আপনাদের একটা ছোট্ট গল্প শোনাই। আমি একটা মেয়েরে অনেক ভালোবাসতাম, কিন্তু দুঃখের বিষয় আমার আব্বা ওটা মাইনা নেয়নি। আমার আব্বা ওই মায়ের এলাকার থেকে তাড়াই দিছে, টাকা পয়সা দিয়া অন্য এলাকায় অন্য ছেলের সাথে বিয়ার ব্যবস্থা করছে। আমি আমার ভালোবাসা হারাই ফেলছি। কারণ কি জানেন, আমার আব্বা ছিল কাউন্সিলর, তার মান সম্মানে বাঁচতে আমি একটা গরিব মেয়েরে ভালোবাসছিলাম। আমি যখন প্রতিবাদ করছি, আমার আব্বা আমারে ছয়টা মাস শিকল দিয়া বাঁধা রাখছে, ঘরের মধ্যে আটকায় রাখছে। সবার কাছে কই বেড়াইছে আমি পাগল হয়ে গেছি।
তুই চুপ কর,
আমার আম্মা আমার জীবনটা নষ্ট করে দিয়েছে।
চুপ থাক তুই।
চুপ করবো না আমি। দুই দিন পর এই এলাকায় আরেকটা পাগল জন্ম নিব। এই যে আমার বন্ধু, আমার বন্ধু দুদিন পর আমার মতন পাগল হয়ে যাব। আমার ওর মতন সেনাগর কোনো ইচ্ছা নাই। কারণ কি জানেন, ওর আব্বা একটা শিক্ষিত মানুষ, একটা বড় পুলিশ অফিসার। আমার বন্ধুর আব্বা আমার বন্ধুরা বানাতে চায় পুলিশ অফিসার, কিন্তু বিশ্বাস করেন আমার এই বন্ধুর বিন্দু মাত্র ইচ্ছা নাই পুলিশ অফিসার। যে সমাজে আমাকে মতো ছেলেগর কোনো ইচ্ছা থাকে না, সেই সমাজে আমাকে ভালোবাসা বলতে কিছু নাই, আমাদের ইচ্ছা বলতে কিচ্ছু নাই।